মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
গরিবরাই বিপদে আছে, এখন আমরা যদি তাদের পাশে না থাকি তাহলে কে থাকবে? এই কারণেই আমি এই সাহায্যটা করলাম।
বলো কি তোমার ক্ষতি জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে।
মানে এখন যে অবস্থান দেশের, আমাদের তো সবার পাশে দাঁড়াতে হবে, তাই না? আর আমরা যদি সবার পাশে না দাঁড়াতে পারি তাহলে দাঁড়াবে কারা?
বলো কি তোমার ক্ষতি জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে। দুর্বল মানুষ যদি, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ।
ছাত্ররা অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আমরা যে যা পারি তাই নিয়ে এগিয়ে আসতেছি এবং আমাদের গ্রুপ খুলনা ইউনিভার্সিটির আন্ডারে আমরা এই কাজ করতেছি।
মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ।
বন্যার্তদের সাহায্যের জন্য আমরা এই যে এই রাস্তায় নেমেছি আর কি, সাহায্য গ্রহণ করতেছি সবার থেকে এবং সাহায্য দিব।
যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না?
লোক আমাদের ফেনী, কুমিল্লা, চট্টগ্রামে অসহায় লোক আছে, তাদের মধ্যে বিতরণ করবে। আমাদের এখানে একটা বড় ফান্ড হয়েছে, এই ফান্ডে আমরা জমা দিব।
ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের
এই যত অর্থগুলো আমরা টাকা নিচ্ছি, কাপড় যা যে যা দিচ্ছে।
এই অল্প অল্প করে আমরা যে যার পজিশন থেকে 10 টাকা 5 টাকা করে মানুষকে সাহায্য করি, বন্যার্তদের পাশে এগিয়ে আসি, মানবতার সেবায় আমরা সবাই একসাথে কাজ করি।
জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু মানুষ।
আমরা এক হয়ে আমাদের এই অঞ্চল থেকে মানুষের কাছ থেকে বন্যার্থ মানুষের জন্য গণত্রাণ সংগ্রহ একটি কর্মসূচি গ্রহণ করেছি। এই কর্মসূচির মাধ্যমে আমরা মানুষের কাছ থেকে খাবার স্যালাইন, শুকনো খাবার, মোমবাতি, ওষুধ এবং নগদ অর্থ যে যা দিচ্ছে আমরা তাই সংগ্রহ করছি। আমরা আগামী ২৭ তারিখে ফেনী বা নোয়াখালীর উদ্দেশ্যে খুলনা থেকে যাত্রা করব ইনশাআল্লাহ। এবং এই ফেনী বা নোয়াখালীতে যেয়ে আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করব সেই অঞ্চলের যে বন্যার্থ মানুষগুলো রয়েছে, অসহায় মানুষগুলো রয়েছে, তাদের পাশে দাঁড়ানোর।
তেল, চিড়া, মুড়ি, ঔষধ, মোমবাতি যতটুকু পারেন তাই দিয়েই বর্ণাঢ্য মানুষের পাশে দাঁড়ান।